একদা এক ব্যক্তিকে সাপসহ কবরে দাফন করা হয়েছিল। পরপর তিনটি কবর খুঁড়েও একই সাপ তিন জায়গায় ফনা তুলে বসেছিল। তারপর সেই মৃত ব্যক্তির সাথে ঘটে গেল বিস্ময়কর ঘটনা। কি হয়েছিল সেদিন? কোন গুনাহের কারণে মৃত ব্যক্তির কবরে সাপের আযাব হচ্ছিল? তেমনই একটি ঘটনা আজ আমরা বলতে চলেছি। তখন ছিল সাহাবা ইকরামের যুগ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অনেক আগেই। সেই সাথে পরজগতে পাড়ি জমিয়েছেন অনেক সাহাবী ও তথাপি তখনও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সব প্রচুর সংখ্যক সাহাবী বেঁচে আছেন। একদিন এক ব্যক্তি ইন্তেকাল করল। যথারীতি তাকে কাফন পরানো হলো, জানাজা দেওয়া হলো। তারপর দাফনের জন্য তার মৃত দেহটাকে নেওয়া হলো কবরস্থানে। এখনই তাকে কবরে রাখা হবে। প্রায় ঘণ্টাখানেক পূর্বে কবরের খনন শেষ হয়েছে। খনন শেষে খননকারীরা জানাজার যাওয়ার জন্য চলে গিয়েছিলেন। লাশ দাফন করার জন্য সবাই এখন কবরস্থানে উপস্থিত। ইতিমধ্যে একটি বিশাল আকৃতির বিষধর সাপ কবরে চলে এসেছে। ভয়ঙ্কর রূপ ধারণ করে সে কবর জুড়ে বসে আছে। লোকজন কবরের মধ্যে সাপ দেখে ভীষণ ভয় পেল। কেউ কেউ আবার সাপটাকে সরানোর জন্য অনেক চেষ্টা চালালো, কিন্তু কিছুতেই সরানো গেল না। অবশেষে তারা বাধ্য হয়ে অন্য জায়গায় কবর খনন করল। খনন শেষে উপরে ওঠার সাথে সাথেই সেই সাপটির মতোই অন্য আরেকটি সাপ সেখানেও দেখা গেল। সাপটি যেন ছুবল মারার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। সাপটির ভাবসাব দেখে এমনটাই বোঝা গেল। অনুরূপ লোকজন কোনো উপায় না পেয়ে অন্য আরেকটি কবর খনন করল এবং সেখানেও দেখা গেল একই অবস্থা। পূর্বের ন্যায় আরেকটি সাপ ফনা তুলে বসে আছে। পরপর তিনটি কবরে একই অবস্থা দেখে লোকজন ভয় পেয়ে গেল। এখন কি করা যায় সেই নিয়ে তারা চিন্তিত হয়ে পড়ল। ভয় এবং চাপ স্পষ্টভাবে ফুটে উঠল তাদের চেহারায়। শেষ পর্যন্ত তারা দৌড়ে গেল হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। তাকে তারা সব ঘটনা খুলে বলল। তখন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সাপগুলো তার কৃত কাজের ফলস্বরূপ। আল্লাহর কসম, তোমরা যেখানেই কবর খনন করো না কেন ওই সাপগুলো সেখানে উপস্থিত হবে। অতঃপর কোনো উপায় না পেয়ে সেই লোকগুলো ওই মৃত ব্যক্তিকে সেই তিনটি কবরের একটি কবরেই দাফন করল। তাকে সেই সাপশুদ্ধ কবরে দাফন করে তারা চলে গেল। সেই মৃত ব্যক্তির স্ত্রীর কাছে এবং তাকে জিজ্ঞেস করলে সে বলে যে সে তার স্বামীকে প্রায়ই দেখত ব্যবসার ক্ষেত্রে অসৎ উপায় অবলম্বন করত, অর্থাৎ তার স্বামী নাকি গম বিক্রি করত এবং সেই গমের সাথে ভেজাল মিশিয়ে তারপরে সে গম বিক্রি করত।
তার স্ত্রী সমস্ত ঘটনা শুনে জানালো যে তার মনে হয় তার স্বামী এরকম ব্যবসায় অসৎ উপায় অবলম্বন করার কারণে, অর্থাৎ মানুষকে ঠকানোর কারণেই আজ তার কর্মের ফল সে মৃত্যুর পর এভাবে ভোগ করছে। প্রিয় বন্ধুরা, আমরা জীবিকা নির্বাহের জন্য অনেক ধরনের কাজে নিজেকে জড়িয়ে ফেলি। আমরা এক একজন এক এক পেশায় নিজেদের জীবিকা নির্বাহ করি। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে। এক একজন এক এক পেশায় নিযুক্ত। কিন্তু আমাদের সবার মনে রাখা উচিত, আমরা যে পেশাতেই থাকি না কেন সবসময় সৎ পথে রোজগার করা উচিত। আমরা যদি কোনো খারাপ বা অসৎ উপায় অবলম্বন করে অর্থ উপার্জন করার চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পর আমাদের চরম শাস্তি উপহার দিবেন। গমের সাথে ভেজাল মেশানোর কারণে যদি আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পর সাপের সাথে ঘুমানোর ব্যবস্থা করে দেন, তাহলে আজকাল যে মানুষ সরিষার তেলের সাথে সয়াবিন ব্যবহার করছে, উচ্চমানের খাবারের সাথে নিম্নমানের খাবার মিশিয়ে, এমনকি ভালো সাথে মন্দ মিশিয়ে টাকা রোজগার করছে, মৃত্যুর পর তাদের কি অবস্থাটা হবে সেটা একবারও আপনার ভেবে দেখেছেন কি? হে আল্লাহ, তুমি আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।